আজকে মেইনলি হচ্ছে আমাদের বাসায় তারা আসছিল আমার ছেলেকে কিডন্যাপ করার জন্য। এক প্রকার বলতে গেলে এটা বাচ্চা চুরি।
তালাকপ্রাপ্ত স্বামীর বাড়ির লোকজন মিলে বিনা পারমিশনে বাসায় ঢুকে জোর জবস্তি করে বাচ্চা কেড়ে নেওয়ার অভিযোগ তুলেছেন আখি আক্তার। সন্তানের সঙ্গে দেখা করার রাইট বাবার থাকলেও সঙ্গে সতীন সহ পরিবারের অন্যান্যদের নিয়ে জোর করে বাসায় ঢোকায় চরমভাবে ক্ষিপ্ত হয়েছেন আখি আক্তার। বিষয়টি আরও গাঢ় হয়েছে যে মুহূর্তে আখি পার্লারে তার নিজের কর্মে ব্যস্ত ছিলেন, ঠিক সেই সময় আখির বাড়িতে আহাদ তিশা এবং তার ঘনিষ্ঠ কয়েকজন উপস্থিত হয়। এত লোকের ভিড়ে আখির পরিবারের সদস্যরা ঘাবড়ে যায় এবং তারা বাধা দিলে সেখানে জোর জবস্তি করে নিজের সন্তান কোলে নিয়ে তর্কে জড়িয়ে পড়েন আহাদ।
আপনি যে আমার সন্তানদের নিয়ে আসছেন, আমার পারমিশন ছাড়া আমার বাসা থেকে সন্তান নিয়ে আসছেন, আপনি নিয়ে আসছেন যা উইদাউট my permission.
এমন ঘটনার পরে বিষয়টি পুরোটাই জটিলতায় রূপ নিয়েছে। আখি বলছেন, পরিকল্পিতভাবে তার সন্তান কিডন্যাপ করতে এসেছিল আহাদ তিশা, যে তিশার জন্য স্বামীর ঘর ত্যাগ করতে হয়েছে তার। যার সঙ্গে সবকিছু নিয়ে এত বিরোধিতা, সে কিসের ভিত্তিতে লোকজন নিয়ে আখির বাড়িতে প্রবেশ করতে পারে, যে প্রশ্নটাই আখি আক্তারের। তিনি বলছেন, আহাদ যেহেতু সন্তানের পিতা, তার যদি ছেলেকে দেখতে এত ইচ্ছেই করে তবে সে একা আসবে এবং ভদ্রতার সঙ্গে দেখে যাবে। কিন্তু তাদের পরিকল্পনা ছিল ভিন্ন রকম, যে কারণে জোর করে বাসায় ঢুকে গুন্ডা পান্ডাদের মতো আচরণ তারা করেছে। তারা এতটাই উচ্ছৃঙ্খল আচরণ করেছে যে বাচ্চা নিজেও ভয় পেয়েছে। অতএব এটা একটা কিডন্যাপের চক্রান্ত বলেই মনে করেন আখি আক্তার। অন্যদিকে আহাদ তিশা তুলেছে ভিন্ন সুর। তারা বলছে, আখি তাদেরকে ফাঁসানোর পায়তারা করছে। তারা শুধুমাত্র বাচ্চাটির সঙ্গে দেখা করতে গিয়েছিল, কিন্তু তারই জন্মের বাচ্চা তাকে দেখতে দেওয়া হচ্ছে না বলে তিনি নিজের অধিকার খাটিয়েছেন। যে বাচ্চার ভরণ পোষণ সব তিনি বহন করেন, সেই বাচ্চার প্রতি তাদের অধিকার আছে বলে মন্তব্য করেন আহাদ। কিন্তু আখির প্রশ্ন, বাবা হিসেবে আহাদের অধিকার থাকলেও সতীন তিশার তো কোনো অধিকার নেই। সে কেন এত মানুষ নিয়ে জোরপূর্বক বাসায় ঢুকবে? তার তো এমন কোনো অধিকার নেই। তিশাই আখিকে আহাদের জীবন থেকে তাড়িয়েছে, অতএব সে কোনো অধিকার খাটাতে গেলে তা নিশ্চয়ই আখির জন্য মঙ্গল বয়ে আনবে না।